আসসালামু আলাইকুম। পরীক্ষায় মানসিক দক্ষতার ক্ষেত্রে ত্রিভুজ এবং বর্গক্ষেত্র গণনা এখান থেকে প্রায় দেখা যায় এক নাম্বার কমন আসে। তো অনেকে 1, 2, 3, 4, 5 এভাবে করে গণনা করে বের করতে গিয়ে গুলায় ফেলেন এবং সেটা অনেক ক্ষেত্রে সঠিক হয় না। তো সহজ কিছু টেকনিক আছে, এগুলো ফলো করলে মনে করেন যে খুব সহজেই এগুলোর সঠিক অ্যান্সার বের করা সম্ভব। যেমন এখানে কয়টি বর্গক্ষেত্র রয়েছে এটা যদি বের করতে বলা হয়, সেক্ষেত্রে আমরা প্রথমে কয়টা ঘর আছে, বর্গক্ষেত্র যেহেতু তাই আমরা স্কোয়ার দিয়ে করব, 2 স্কোয়ার। তো এটা যোগ করলে কত আসবে? যোগ করলে আসবে হচ্ছে সমান সমান 5টি অ্যান্সার। তো একইভাবে যত বড়ই দেয়া হোক এই একইভাবে এগুলো বের করা যাবে। যেমন 1 square, 2 square, 3 square, 1 4 9, 14 answer. এখানে 14টি বর্গক্ষেত্র রয়েছে। বা ত্রিভুজের ক্ষেত্রে দেখেন এটা আরও সহজ, কয়টা ঘর আছে ওইটা জাস্ট যোগ করে দিলেই 3টা আছে। এখানে আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, 1 2 3, 6টি। এটা আরও সহজ। আবার যদি এখানে আড়াআড়ি দাগ টানা থাকে, একটা দাগ টানা থাকলে 1 2 1 যোগ 2 সমান সমান 3, যে কয়টা সমান্তরাল রেখা থাকবে, একটা দুইটা আছে এখানে, 1, দুইটা সমান্তরাল রেখার জন্য 2 দিয়ে গুণ করতে হবে। আবার 1 2 3 1 2 3 6 সমান্তরাল রেখা আছে কয়টি? একটি, দুইটি, তিনটি। তিনটির জন্য 3 দিয়ে গুণ করতে হবে, কত? 18 অ্যান্সার। খুব সহজ। আবার এখানে কয়টি ত্রিভুজ রয়েছে দেখেন, এটাও আরো সহজ। মোট ঘর যে কয়টা আছে নাম্বার দিতে হবে, 4টা ঘর আছে গুণ 2, এভাবে থাকলে 8। আবার মনে করেন আরেকটু যদি কঠিন করে জটিল করে দিতে চায় তারা, সেক্ষেত্রে কয়টি আছে ঘর? 1 2 3 4 5 6, এই একইভাবে 6 ইন্টু 2 12 হচ্ছে অ্যান্সার। এভাবেই ত্রিভুজগুলো আর আয়তক্ষেত্র সহজে গণনা করা যায়। আর একটা জিনিস আছে হচ্ছে, এখানে যদি বলা হয় এখানে কয়টি বর্গক্ষেত্র এবং কয়টি আয়তক্ষেত্র আছে, দুটি আলাদা করে যদি বের করতে বলে, যেহেতু আমরা বর্গক্ষেত্রের জন্য এক্স স্কোয়ার এভাবে হিসাবটা করেছি, তো তখন হবে এক্স কিউব। যেমন এখানে যদি দেই আমরা 1 cube plus 2 cube সমান সমান 9। তো এখানে আয়তক্ষেত্র বের করতে, শুধু আয়তক্ষেত্র যদি বের করতে বলে, সেক্ষেত্রে বর্গক্ষেত্রটা বাদ দিয়ে দিতে হবে। মোট আছে হচ্ছে 9টা, বর্গক্ষেত্র বাদ দিয়ে দিলে থাকবে আয়তক্ষেত্র 4টা। এবার এখানে একটা করতেছি, এটা হচ্ছে কত? 1 cube, 2 cube, 3 cube, 1 8 7 সমান সমান হচ্ছে হবে 36। 36 থেকে বর্গক্ষেত্র যদি বাদ দিয়ে দিই থাকবে 22। অ্যান্সার।